হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখো, আজকে আমাদের এখানে আমাদের একটা আপা মানসিক করেছিল, যদি তার কাজ সফল হয় তাহলে বাচ্চাদের খিচুড়ি রান্না করে খাওয়াবে। তাই তার কাজটা সফল হয়েছে, তাই আজকে বড় হাঁড়িতে সব বাচ্চাদের জন্য খিচুড়ি রান্না করেছে। কি খিচুড়ি রান্না করেছে তোমাদের সাথে আমি শেয়ার করব। এই দেখো, তোমাদের এখন আগলা করে দেখাবো কি খিচুড়ি রান্না করেছে। এই যে সবজি খিচুড়ি, সঙ্গে মাংস দিয়েছে, মুরগির মাংস, পোলা চাল দিয়েছে। এই দেখো খিচুড়িটা নেড়ে দিচ্ছে। বন্ধুরা তোমরা কে কে এরকম মানসিক করো এর আমাদের কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। এই দেখো সবাই শীতের মাঝে চুলার পাড়ে বসে আছে। এই যে খিচুড়িটা রান্না হয়ে গেছে। খিচুড়িটা রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। আমার মিফতাও কিন্তু আছে এখানে। এই দেখো সবাই মিলে চারপাশ ঘিরে ধরেছে আপাটাকে খিচুড়ির জন্য। অনেক মানুষ এসেছে, অনেক মানুষ হয়েছে। এই দেখো এখন তিনি মানসিক আদায় করার জন্যে একটা কলা পাতা নিয়েছে। কলা পাতাটার ভিতরে পাঁচবার চামচ দিয়ে খিচুড়ি দিবে। সেই খিচুড়িটা পানির ভিতরে যে কসপির বলে একটা কি আছে তাদেরকে দিয়ে দিবে। এটা আমার বাবার বাড়ি এলাকায় এটা হয় বেশি, কিন্তু আমার শ্বশুর বাড়ি এলাকা আবার এসব বিশ্বাস করে না, এসব হয়ও না। আমার জানা মতো আমি দেখিনি, কিন্তু হয় কি না আমি তাও জানি না। এই দেখো এখন পাঁচবার সালাম করেছে, সালাম করে এই যে পুকুরে নিয়ে যাচ্ছে। এই দেখো পুকুরে যাচ্ছে মাথায় করে কুলোটা নিয়ে। এটাকে অনেকে সিরিকি বলে, কিন্তু আবার এইগুলো অনেকে আবার বিশ্বাসও করে। এখন জানি না কোনটা কি হয়। এই যে আপা সিন্নির কুলাটা নিয়ে পুকুরে নেমে যাচ্ছে। পুকুরে গিয়ে কসপির নামের কি একটা আছে তাকে দিবে। এই দেখো মনে মনে মানে তার মনের ভিতরে যে একটা মানসিক ছিল সেটা কসপিরকে বলছে, দিয়ে ডুবিয়ে দিবে। জানি না এটার ভিতরে কতটা সত্যতা আছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও তোমরা এরকম কিছু করো কিনা। আর এটা কি আমাদের ইসলামের দৃষ্টিতে এটা করা উচিত না নেওয়া উচিত তাও কিন্তু জানিও। আমি কিন্তু এত কিছু জানি না, তাই তোমাদের সঙ্গে বিষয়টা শেয়ার করছি। এই দেখো এখন সবার প্লেটে প্লেটে করে দিয়ে দিবে। বিশেষ করে এই আয়োজনটা করেছে ছোট বাচ্চাদের জন্য, যারা অবুঝ নাবালক তাদের জন্য করেছে। সব বাচ্চারা এসেছে। আমার মিসবা মিফতা তো এগুলো কোনোদিন দেখেনি, নানুর বাড়ি এসে এগুলো দেখছে, দেখে মানে খুব অবাক হয়ে গেছে। মিসবা তো আমার কাছে যায়ইনি, মিসবা এগুলো আনতেই যায়নি। মিসবা বলে না এগুলো আনবো না। আর মিফতা তো বুঝে না, তাই মিফতা গিয়ে নিয়ে এসছে। এই দেখো সব মানুষ এখানে জড়ো হয়েছে। এই যে মিফতাও প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে। ভিডিওটা আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।